আপনাদের অনেকে চাওয়া পাওয়া ছিল যে বাজেট ফ্রেন্ডলি আমরা রেইনকোট আনার জন্য, ঠিক আপনাদের কথা চিন্তা করে আমরা নিয়ে এসেছি বাজেট ফ্রেন্ডলি রেইনকোট। এই রেইনকোটটা ক্যারি করা খুবই সহজ এবং দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক পাটের হওয়ায় সো আপনার কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না যে পায়জামা পরতে হবে বা শার্ট পরতে হবে, এত কিছু ঝামেলা ছাড়াই কিন্তু আপনি কিন্তু রাবার ফেব্রিক্সে তৈরি করা আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ যে রেইনকোটটা আছে, এই রেইনকোটটা যেমন ক্যারি করা সহজ, ঠিক এটা পরতেও কিন্তু খুবই সহজ। সো আপনাদেরকে একটু দেখাই, আমি কিন্তু এটা গায়ে দিয়েছি, আমি কিন্তু যেভাবে এই যে রেইনকোটটা গায়ে দিয়েছি, এই রেইনকোটটা দেখতে আপনাদের কাছে কেমন লাগছে দেখেন, সেম এই হুবহু রেইনকোটটা আপনি কিন্তু পেয়ে যাবেন। সো আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ এই রেইনকোটটা পেয়ে যাবেন মাত্র 999 টাকায়। আরও দিচ্ছি আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এবং এই ক্যাশ অন ডেলিভারিতে আমাদের সম্পূর্ণ ডেলিভারি চার্জটাও কিন্তু আমরা দিয়ে দেবো। আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ আমার গায়ে থাকা যে রেইনকোটটা দেখছেন এবং আমার হাতে থাকা এই রেইনকোট দুইটা কিন্তু সেম, বাট কালারটা দুইটা, একটা হচ্ছে আপনার এই যে ব্লু কালার আর একটা হচ্ছে আপনার পিঙ্ক কালার। অ্যাভেলেবল আমাদের কাছে আছে, কিন্তু স্টক আউট হতে কিন্তু সময় লাগবে না। সো আপনার এখনো সুযোগ থাকতে দ্রুত অর্ডার করতে পারেন আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ রাবার ফেব্রিক্সের রেইনকোটটি। এই রেইনকোটটি আমরা দিচ্ছি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ফ্রি, এক টাকাও আমাদেরকে অগ্রিম পেমেন্ট ছাড়াই আপনি অর্ডার করে আপনি হাতে পেয়ে যাবেন আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ রেইনকোটটি। এই রেইনকোটটির সাথে আমরা কি কি দিচ্ছি, আপনি পেয়ে যাবেন এই রেইনকোটটির সাথে চমৎকার সুন্নাতি আমার মাথায় থাকা এই টুপিটি, এবং পেয়ে যাবেন সম্পূর্ণ cash on delivery, delivery charge সম্পূর্ণ আমি দিয়ে দেবো। সো আপনি নির্দ্বিধায় আপনি আমাদের কাছে অর্ডার করতে পারেন এই চমৎকার প্রিমিয়াম মানে রেইনকোটটি। এই রেইনকোটটি সম্পূর্ণ ফ্রি সাইজের হওয়ায় এটা কিন্তু ছেলেরাও পরতে পারবে, মেয়েরাও পরতে পারবে, আমার ভাইয়েরাও পরতে পারবেন, আমার বোনেরাও পরতে পারবেন, আমার মায়েরাও পরতে পারবেন, আমার বাবাজিরাও পরতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের হওয়ায় এটা যে কেউ এটা পরতে পারবে। দেখেন আমি কিন্তু পরেছি। সো এই রেইনকোটটা অর্ডার করার জন্য আপনাকে দ্রুত আমাদেরকে ইনবক্স করতে হবে। জাস্ট এতটুকু লেখেন যে আপনার নাম, সম্পূর্ণ ঠিকানা এবং মোবাইল নাম্বার। কিছুক্ষণের ভিতরেই আমি হয়তোবা আমার কোনো প্রতিনিধি আপনাকে কল করবে, কল করে আপনার সমস্ত কিছু ঠিকানাটা ভেরিফাই করে আপনার ঠিকানায় পাঠিয়ে দেবে। এক টাকাও কোনো অগ্রিম দিতে হবে না, ডেলিভারি চার্জ আমরা ফ্রি করে দিয়েছি। এবং সাথে কিন্তু পেয়ে যাবেন এই চমৎকার আমার মাথায় থাকা এই চমৎকার প্রিমিয়াম সুন্নতি টুপিটি। এই সুযোগ থাকতে আপনার মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করেন, দ্রুত সংগ্রহ করেন আমাদের এই প্রিমিয়াম রাবার ফেব্রিক্সে তৈরি করা এই চমৎকার রেইনকোটটি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।